নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Rupa Bengali's Kitchen-এ। আর আজকে নিয়ে চলে আসলাম আমার ভেজিটেরিয়ান বন্ধুদের জন্য নিরামিষ রান্না, পটলের বড়া দিয়ে ডালনা। তো এই রান্নাটা শুরু করা যাক।
পটলের খোসাটাকে ছাড়িয়ে ঘষে নিতে হবে।
থেকে জলগুলো ভালো করে নিংড়ে বের করে নিতে হবে। আর জলটা যদি থেকে যায় তাহলে আমাদের বাইন্ডিংটা ভালো হবে না, তার জন্য ভালো করে জলটা বের করে নিতে হবে। তারপরে তার মধ্যে আমাদের বিচিগুলি বেছে বেছে ফেলে দিতে হবে। আর বিচিগুলি যদি মুখে পড়ে তাহলে সেগুলো ভালো লাগবে না। তাহলে তার মধ্যে দিয়ে দেব একটু স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে দিতে হবে বেসন। 1 চামচ দিলাম, আর 1 চামচও বেসন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আর একটু হাফ চামচ, মানে 2.5 স্পুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা লাগবে 2 চামচ। আর দিয়ে দেব হাতে একটু জোয়ানটাকে হাতে নিয়ে ঘষে দিয়ে দিলাম। জোয়ানের ফ্লেভারটা না খুব সুন্দর আসে, তাই দিয়ে দিবেন। আর একটু চিনিও দিয়ে দিবেন, তাহলে বড়াটা ভালো হয়। ভালো করে মেখে, ভালো করে মেখে তারপরে বড়া আকৃতি করে নেবেন। সুন্দর করে ভালো করে, কোনো জল দিতে হবে না, কারণ পটলের গায়েও হালকা হালকা জল ছাড়ে, তার জন্য কোনো জল ব্যবহার করতে হবে না। জল ব্যবহার না করেই ভালো করে মেখে নিতে হবে। আমাদের ভালো করে মেখে নিয়ে বড়া বানিয়ে গোল গোল করে ছোট ছোট করে বড়া বানিয়ে নিতে হবে।
মাখাটা আমার ভালো করে হয়ে গেছে। তারপর বড়াটা এভাবে বানিয়ে নিচ্ছি, একে একে বানিয়ে নিচ্ছি। যদি মনে করেন তেল দিবেন, সেটাও দিলে দিতে পারেন, কিন্তু আমার আর তেল লাগেনি। আমি এইভাবেই সবকটা বানিয়ে নিলাম। তো আমার হয়ে গেছে। তারপর আমি একটা বাটিতে 1 চামচ পরিমাণ টক দই দিলাম। টক দইটা দেওয়া হয়ে যাওয়ার পর একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়োটা 2 চামচ পরিমাণ দিয়ে দিবেন। একটু লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খায়। যদি মনে করেন ঝাল আপনারা একটু বেশি খান, তাই একটু বেশি দিতে পারেন। স্বাদ মতো নুন, হলুদ, হলুদ দিয়ে দিতে হবে। তার মধ্যে আমি একটু একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে একটু আদাটা আমি ঘষে নিয়েছি, চাইলে বেটেও নিতে পারেন। আর এখানে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, একে একে বড়াগুলি ভেজে নেব। একদম হালকা ব্রাউন হওয়া পর্যন্ত বড়াগুলি ভেজে নেবেন। আর এই বড়াগুলো চাইলে মুড়ির সঙ্গে হোক বা চায়ের সঙ্গে, যে কোনোভাবে বড়াগুলি খাওয়া যায়। বড়াগুলি এমনি খেতেও ভালো লাগে। তো সুন্দর করে ভাজা আমার এক পিঠ হয়ে গেছে। তো উল্টে পাল্টিয়ে আমি আরেক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, আমি একে একে সবকটা নামিয়ে নিচ্ছি।
বেশি কড়া করে ভাজলে হবে না, তাইলে তরকারিতে বড়াগুলির টেস্ট আসবে না। তাই একদম হালকা ব্রাউন হলেই নামিয়ে ফেলবেন। তারপর আমি আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে স্বাদ মতো একটু নুন আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা সিম করে। তো মশলাটা যে আমি নিয়েছিলাম সব কিছু, তার মধ্যে আমি গরম জলে মশলাটাকে আমি একটু ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা ভালো ফিনিশিং চলে আসে, তরকারিটা ভালো হয়। ভালো করে ফেটিয়ে, দইটা ভালো করে ফেটিয়ে নেবে, যেন কোনো রকম দানা না থাকে। তো আমি আলুগুলি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আলুগুলি ভেজে নিতে হবে। আমার আলুগুলি ভাজা হয়ে গেছে। তারপর একে একে আলুগুলি নামিয়ে নেব। তারপর হয়ে গেলে, নামানো হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর্ধেক করে ভেঙে, দুটো দিয়ে দিলাম লং আর গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম, সাদা মৌরি দিলাম, টমেটো ছোট ছোট করে টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর তার মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিবেন, যতক্ষণ তেলটা না ছাড়া পর্যন্ত। কিছুক্ষণ পরে যখন মশলাটা একটু কষে গেছে, তারপর আবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর মশলাটা কষানোর মধ্যেই রান্নাটা টেস্ট হয়।
তারপর তার মধ্যে ভেজে রাখা পটলের বড়াগুলি আর আলুগুলি দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটার গায়ে যেন লেগে যায়, তো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখতে হবে। তারপর আমার মশলাটা ভালো করে হয়ে গেছে, আর আলুগুলো দেখলাম বেশ নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমার আলুগুলো হয়ে গেল। তার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমার ওটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। আপনারা গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন একটু ঘি, একটু ঘিও দিয়ে দিবেন। তারপরে ওইগুলি আমি দেখাতে পারিনি, দুইটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে। আর গরম জলটাতে বসিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা তুলে দিয়ে দিবেন। আমি এটা ফ্রাইড রাইসের সঙ্গে খেয়েছিলাম, তো আপনারা যে কোনো সঙ্গে খেতে পারেন। আর আমার